আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome my YouTube channel BD nice view. তো বন্ধুরা, আজ আপনাদের জন্য সুন্দর একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম, না টেনে পুরোটাই দেখুন। তো বন্ধুরা, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি মূলত বিক্রি করা হবে। আর এটার লোকেশন হলো গাজীপুর মৌচাক কলাবাঁধা এলাকায়। তো কলাবাঁধার নিট প্লাস গার্মেন্টসের ঠিক কাছেই এ বাড়িটির অবস্থান। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সোজা চলে গেছে পূর্ব মৌচাকের দিকে রাস্তাটা। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু বাড়িটা দেখানোর চেষ্টা করি। তো প্রথমেই চলে যাব আমরা বাড়ির পেছন সাইডে। সাইড থেকে যতটুকু রাস্তা রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এপাশ দিয়ে কিন্তু একটি রাস্তা রয়েছে। তো এটা ভবিষ্যতে একটা রাস্তা হবে। আর এই বাড়িটা কিন্তু রাস্তা ছেড়েই বাড়ি করা হয়েছে। এই যে সানসেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাড়ির মধ্যেই, এই গাছটাও এটার মধ্যেই, গাছটা একটা সীমানা। তো এই যে পিছন সাইডটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবেই কিন্তু এই বাড়িটির অবস্থান। তো আপনাদেরকে আমি আরও সুবিধার্থে বাড়ির ভিতরটা পুরোটা দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করার চেষ্টা করি। এই যে বন্ধুরা, বাড়ির সামনে থেকে আমি একটু ভালোভাবে ভিউটা নিয়ে দেখাচ্ছি। আর এই যে যে রাস্তাটার কথা বলছি, এটা হলো সোজা কলাবাঁধা থেকে আপনার সোজা চলে গেছে পূর্ব মৌচাকের দিকে। তো হাইওয়ে রোডে উঠতে কিন্তু মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগে এই বাড়ি থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এ বাড়ির সাইড সীমানাটা। এই যে এপাশ দিয়ে দেখা যাচ্ছে, এই যে পিলার করা রয়েছে, এই পিলারটা থেকে শুরু। আর এখান থেকে কিন্তু সোজা এই দিকটা চলে গেছে। তো যাই হোক, আমরা এবার আরেকটু পেছন থেকে বাড়ির ভিউটা নেওয়ার চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সামনেটা কিন্তু দুটি দোকান রয়েছে এবং মাঝখান দিয়ে গেট রয়েছে, আর দোতলা করা রয়েছে এই পাশটা। আর সামনে কিন্তু বাকিগুলো সব সিঙ্গেল রুম সিস্টেম করা রয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দোকানে ঢোকার জন্য এই কিন্তু একটি গেট রয়েছে, আর এ পাশেও কিন্তু আরেকটি গেট রয়েছে। তো আপনাদেরকে আমি হাইওয়ে রোড থেকে কেন দেখাচ্ছি না সে বিষয়টা একটু শেয়ার করি। অনেক মিডিয়া পার্সন আছেন যারা আমাদের ভিডিও দেখে তারা এসে এখানে যোগাযোগ করেন এবং বিভিন্ন দাম দর তারা বলে থাকেন। তো যে রেটগুলো আমাদের সাথে মিলে না, আমাদের থেকে অনেক বেশি রেট হয়ে থাকে। তো আসলে এমনটা যেন না হয় সেই জন্য আমি আপনাদেরকে জাস্ট বাড়িটা অ্যান্ড বাড়ির সামনের রাস্তাটা দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আশা করি বাড়ির সামনের রাস্তা ভালো থাকলে আর কিছু লাগে না। আর বাকিটা আমি আপনাদেরকে মুখেই শেয়ার করে দিচ্ছি। আর বন্ধুরা, এই বাড়িতে এই যে একদম লাস্ট বর্ডারে এসে কিন্তু ওয়াশরুমগুলো পেয়ে যাচ্ছেন। একদম লাস্টের দিকে ওয়াশরুম এবং টয়লেট সব কিছু কিন্তু রয়েছে, রান্না করার ব্যবস্থা রয়েছে এখানে। আর এ বাড়িতে টোটাল রুম রয়েছে কিন্তু 14টি, শুধু এই সিঙ্গেল রুমগুলো রয়েছে 14টি, এবং উপরে রয়েছে দোতলাতে আরও দুটি রুম, ওয়াশরুম রয়েছে। আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
আর দোকান রয়েছে দুটি। তো বন্ধুরা, এই ইন টোটাল 14টি রুম, উপরে দুটি রুম, 16টি রুম এবং দুটি দোকান, এটি সহ কিন্তু আপনার টোটাল 42,000 টাকা ভাড়া আসে রানিং। আর সবগুলো রুম কিন্তু রানিং ভাড়া বন্ধুরা। আর এ বাড়িতে কিন্তু গ্যাস নেই, সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। তো ৮ শতাংশ জমির উপরে 16টি রুম ও 2টি দোকান সহ রানিং ভাড়া আসে 42,000 টাকা। আর এ বাড়িটির বিক্রয় মূল্য 1,20,00,000 টাকা। তো বন্ধুরা, এখানে জমির রেট বেশি, তাই এখানের মূল্যটাও একটু বেশি। আর যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আশেপাশেই ফ্যাক্টরি রয়েছে, সেই জন্য এখানে ভাড়ার চাহিদা খুব। আর এখানের মূল্যটাই এরকম, আপনারা দেখে নেবেন। আর রাস্তার সাথে এভাবে বাড়ি আসলে আপনাদের জন্য খুবই ভালো হবে। তো আশা করি আপনাদের যার বাজেটের সাথে মিলবে তারাই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আর বিশেষ করে মঙ্গলবার ও শুক্রবার যোগাযোগ করার চেষ্টা করবেন। আর দেখতে চাইলে সরাসরি শুক্রবার চলে আসবেন দেখার জন্য। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারেন। আর আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে সব রকম সাপোর্ট দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস করবেন।
তো বন্ধুরা, আমরা যে আপনাদের জন্য যে ভিডিওগুলো তৈরি করে থাকি এবং সেটি আপলোড করে থাকি, তো আপনাদের আশা করি খুব ভালো লাগে। তো আপনারা চাইলে আপনাদের বাড়ি অথবা জমি আমাদের মাধ্যমে অ্যাড দিতে পারেন। তো সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট হলে আমরা ইনশাল্লাহ আপনাদের বাড়ির ভিডিও অথবা জমির ভিডিও ফুটেজ আমরা গ্রহণ করে আমাদের BD nice view YouTube চ্যানেলের মাধ্যমে প্রচার করব। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।